আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা বনি ইসরাইল থেকে আজকে আমাদের পাঠ শুরু হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্রতা সেই আল্লাহর যিনি রাতের কোনো এক অংশে নিয়ে গেলেন তার বান্দাকে। আসরা মানে তাকে রাতের বেলায় নিয়ে গেলেন, ভ্রমণ করালেন তাকে, বেআবদি তার বান্দাকে, লাইলান কোনো এক রাত্রে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা দূরবর্তী মসজিদ পর্যন্ত। আবার দেখেন তর্জমা, পবিত্রতা সেই আল্লাহ যিনি ভ্রমণ করালেন তার বান্দাকে কোনো এক রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, দূরবর্তী মসজিদ পর্যন্ত, বায়তুল মাকদাস পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, যেই মসজিদের চারপাশে আমি বরকত দান করেছি। লেনুরিয়াহু মিন আয়াতেনা, লে মানে জন্য, লে নুরিয়াহু আমি দেখাবো তাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মিন আয়াতেনা আমার নিদর্শনসমূহ, ইন্নাহু আস-সামিউল বাসীর, নিশ্চয়ই তিনি সব কিছু শোনেন, সব কিছু দেখেন। তো এটা হলো আল্লাহ রসুলের মেরাজ, ঊর্ধ্বগমন, আকাশ ভ্রমণ। স্পষ্ট আয়াত দ্বারা এটা প্রমাণ যে আল্লাহ তাআলা তার বান্দাকে সফর করিয়েছেন কোনো এক রাত্রে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দূরত্ব হলো চল্লিশ মঞ্জিল, ষোলো মাইলে এক মঞ্জিল, চার হাজার গজে এক মাইল, এর ষোলো মাইলে এক মঞ্জিল, এর চল্লিশ মঞ্জিল দূরত্ব মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস। তো এই ভ্রমণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দু বছর আগে সংঘটিত হয়েছে।
এই ভ্রমণ সংঘটিত হয়েছে আল্লাহ রসুল কাবা ঘরে হাতিমের মধ্যে অবস্থান করতেছিলেন। ওখানে জিবরিল আমিন একটা বৈদ্যুতিক যান, ঘোড়া এবং গাধা খচ্চরের মতো বা এর চেয়ে একটু ছোটো বড় গাধা বা খচ্চরের মতো একটি প্রাণী, যেটাকে বোরাক বলা, অর্থাৎ বৈদ্যুতিক, বারকুন মানে বিদ্যুৎ, এর থেকে বোরাক অর্থাৎ বৈদ্যুতিক যান। জিবরিল আমিন আল্লাহ রসুলের কাছে আসলেন, হাজির হলেন এবং এবং এই বৈদ্যুতিক যানে তাকে নিয়ে বায়তুল মুকাদ্দাস চলে গেলেন। তো আল্লাহ রসুলের মেরাজ সম্পর্কে কোনো কোনো বর্ণনা আছে যে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে উম্মে হানির গৃহ থেকে। উম্মে হানি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, উম্মে হানি আবু তালেবের কন্যা। আর আল্লাহ রসুল তো ওই বাড়িতেই লালিত পালিত হয়েছেন। আট বছর বয়সে দাদা মারা যাওয়ার পরে আল্লাহ রসুলের লালন পালনের ভার ওই আবু তালেবের উপরে ছিল, আবু তালেবের কন্যা উম্মে হানি। তো মেরাজের আগে আল্লাহ রসুলের সিনা শাক হয়েছে এরকম বিবরণ আছে। এখন এই সিনা শাকের বিষয়টা আমরাও বিশ্বাস করেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ বছর বয়সে দুধমা হালিমার গৃহে তার একবার সিনা শাক হয়েছে, তারপরে দ্বিতীয়বার মেরাজে যাওয়ার সময়। এই সিনাশাকের বিষয়টা আমাদের অনুসন্ধানে গবেষণায় আসে, যেটাকে বিশ্বাস করা যায় না, তাহলে মারাত্মক সমস্যা সৃষ্টি হয়। সমস্যাটা হলো আর রাহিকুল মাকতুম, যেটা সারা বিশ্বের সবচাইতে বিশ্বস্ত এবং অথেন্টিক রাসুলের জীবনী, সেই বইয়ের উনাশি পৃষ্ঠায় এই মেরাজ রাতের ঘটনায় এখানে সিনাশাক সম্বন্ধে বলা আছে। সেখানে বলা আছে যে জিবরিল আমিন আল্লাহ রসুলকে ধরে তাকে শোয়ালেন এবং তার বক্ষ চিরে দিল বের করলেন এবং তার থেকে কিছু একটা বের করে তিনি বললেন যেটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ, এটা বের করে ফেলে আবার তার হৃৎপিণ্ডকে জমজমে পা দিয়ে ধৌত করে আবার যথাস্থানে স্থাপন করে দিলেন। এই কথাটা বলা আছে। এখানে সমস্যাটা হলো এই যে এটা বিশ্বাস করলে আমাদের ক্ষতি কী? ক্ষতি হলো যে এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ, এটা হলো ক্ষতি। যে কোনো সৃষ্টির মধ্যে শয়তানের কোনো অংশ নাই, আল্লাহ একাই সৃষ্টি করেন, সৃষ্টিটা সম্পূর্ণ তার একারই। আল্লাহ আল্লাহুল খালকু আল আমর। তোমরা জেনে রাখো, সতর্ক হও, সৃষ্টি তার, আদেশ তার।
তো মানুষের দেহের মধ্যে নফসে আম্মারা নফসে মুতমাইন্না আছে, এটা কোরআনেই বলা আছে। ও নফসু আমা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরহা তাকওয়া, ফুজুর এবং তাকওয়া, ফুজুর হচ্ছে নফসে আম্মা আম্মারা, তাকওয়া হচ্ছে নফসে মুতমাইন্না। এটা আল্লাহ মানুষের মধ্যে সৃষ্টি করে দিয়েছেন। ও নফসু আমা সাওয়াহা আলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়া, নফসের কসম, মানুষের কসম এবং তার কসম তিনি ওই মানুষকে যথাযথভাবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আল্লাহমাহা ফুজুরহা তাকওয়া, তার মধ্যে তিনি সংযুক্ত করেছেন, ঢেলে দিয়েছেন ফুজুর এবং তাকওয়া। ফুজুর এবং তাকওয়া দুটোই আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে। শয়তানের কোনো সৃষ্টি মানুষের মধ্যেও নাই এবং কোনো প্রাণীর মধ্যেই সৃষ্টির মধ্যে শয়তানের কোনো অংশদারিত্ব নাই। যদি আসে বলে বিশ্বাস করা হয়, এটা হবে একবার জলি শিরক, মানে আল্লাহ একাই সৃষ্টিকর্তা, আর আমরা মনে করি যে শয়তানও তার সাথে সৃষ্টি করে, নাউজুবিল্লাহ। এই জন্য এই সিনাসাকের বিষয়টা এটা বিশ্বাস করা যায় না, এটা আমি প্রত্যাহার করেছি। আমার জীবনেও আমি এটা যে প্রথম থেকে আমি জেনেছি তা নয়, আমিও সবার মতো সিনাসাক বিশ্বাস করছিলাম, কিন্তু গবেষণার পর দেখা যায় যে এটা বিশ্বাস করলে আমরা শিরকের মধ্যে ঢুকে যাচ্ছি। এরপরে অনেক কথা আছে। নফসে আম্মারা যে মানুষের মধ্যে যে বস্তুটা, এটা তো পদার্থ না, এটা অ্যাবস্ট্রাক্ট। নফসে মুতমাইন্না, নফসে লাউয়ামা, নফসে আম্মারা, রূহ, এই চারটে হলো অদৃশ্য দেহ। আর দৃশ্য দেহ হলো আমরা যেটা নিয়ে এখন চলাফেরা করছি, এটা হলো পানি, মাটি, আগুন, বাতাসের দেহটা আমরা নিয়ে চলাফেরা করছি, এইটার উপরে অপারেশন চলে। কিন্তু ওইগুলোর উপরে অপারেশন করার কোনো ক্ষমতা কোনো মানুষের, কোনো ডাক্তার খুঁজেই পাবে না। আপনি একজন ডাক্তারকে বলেন যে আপনি নফসে আম্মারা বাইর করেন তো খুঁজে পারবে? নফসে মুতমাইন্না বাইর করেন, খুঁজে বাইর করতে পারবে? রুহু বাইর করেন। তাহলে দেখা যায় যে এই চারটা জিনিস হলো মানুষের ক্ষমতার বাইরে, এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে। তো এই জন্য যে ফুজুর এবং তাকওয়া এই দুটোই আল্লাহর পক্ষ থেকে, কাজে সৃষ্টির মধ্যে শয়তানের কোনো অংশ নাই। এবং এটা আসে বলে বিশ্বাস করলে শিরক হবে, এখন জলি শিরক, স্পষ্ট শিরক হবে। কাজে এই জন্য সিনাসাক বিশ্বাস করার কোনো যৌক্তিকতা আমাদের মধ্যে নাই। হাদিসে আসে, আলেমরা বলছে, আমাদের শিক্ষকরা পড়ায় আছে, আমরা পড়েছি, কিন্তু গবেষণা করায় দেখা যায় যে এটা বিশ্বাস করলে আমরা শিরকের মধ্যে নিমজ্জিত হই। এবং শিরক এমন এক গুনাহ, আল্লাহ বলছেন অন্য গুনাহ আমি শিরক ব্যতীত অন্য সব গুনাহ আমি ক্ষমা করবো, কিন্তু শিরক আমি ক্ষমা করব না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, শিরকের নিচে যে অপরাধগুলি আছে তিনি যা কিছু তাকে ক্ষমা করবেন। এটা কোরআনে একাধিকবার এই আয়াতটা বলা আছে যে শিরকের গুনাহ তিনি ক্ষমা করবেন না। এটা হলো আল্লাহর সাথে চরম বেয়াদবি।
তো আল্লাহ তাআলা তার বান্দাকে মসজিদে হারাম থেকে দূরবর্তী মসজিদ মসজিদে আকসায় নিয়ে গেলেন। সম্ভবত রজব মাসের সাতাশ তারিখে এই সফরটা সংগঠিত হয়েছে। তো বাইতুল মাকাদ্দাস যাওয়ার পরে সেখানে জিবরিল আমিন আজান দিয়েছেন, একামত দিয়েছেন এবং সমস্ত নবী রসুলরা সেখানে আল্লাহর হুকুমে হাজির হয়েছে। আল্লাহ রসুল ইমামতি করেছেন। তিনি ছিলেন ইমাম সামনে, তার পিছনেই ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ডানে ইসমাইল আলাইহিস সালাম, বাম দিকে ইসহাক আলাইহিস সালাম, এরপরে মুসা আলাইহিস সালাম এবং অন্যান্য পয়গম্বররা। এইভাবে চার কাতার রসুল, তিন কাতার নবী, এই সাত কাতার নবী রসুল ইমামতি আল্লাহ রসুল বাইতুল মাকদাসে করেছেন দুই রাকাত নফল নামাজে। নামাজ শেষে আল্লাহ রসুল তাদের দিকে মুখ ফিরে বললেন যে আল্লাহ তাআলা একটা জিনিস আমাকে জিজ্ঞাসা করতে বলছে, ওয়াসআল মান আরসালনা কাবলাকা মির রুসুলিনা আজআলনা মিন দুনির রহমানে আলিহাতান ইয়াবুদুন। আল্লাহ বলছেন যে ওয়াসআল মান কাদ আরসালনা কাবলাকা মির রুসুলিনা, আপনার আগে আমি যে রসুলগণকে পাঠিয়েছি তাদেরকে আপনি প্রশ্ন করেন, আজআলনা মিন দুনির রহমানে আলিহাতান ইয়াবুদুন, যে আমি কি আমি কি আল্লাহ ছাড়া রহমান ব্যতীত অন্য কারো ইবাদত করার অনুমতি দিয়েছি? এটা আপনি জিজ্ঞাসা করেন। ওয়াসআল মান কাদ আরসালনা কাবলাকা মির রুসুলিনা আজআলনা মিন দুনির রহমানে আলিহাতান ইয়াবুদুন, রহমান ছাড়া কোনো ইলাহ এর ইবাদত করতে কি আমি অনুমতি দিয়েছি? পয়গম্বররা জবাব দিলেন যে না, আপনি পয়গম্বররা বললেন আল্লাহ তাআলা আমাদেরকে শুধু একই বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ এই বাণীটা প্রচার করার জন্যই আল্লাহ আমাদেরকে বলেছেন, এছাড়া আর কিছুই বলেননি। এখন এবার এক শ্রেণীর লোক প্রশ্ন করে যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ যোগ করা যাবে না, কেন যাবে না? লাই আমরা কোরআনের একটা আয়াত, পরিপূর্ণ আয়াতটার সাথে অন্য যে কোনো আয়াত মিলিয়ে আমরা পড়ি, তাতে নামাজ কোনো ক্ষতি হবে নামাজের একটা আয়াতের অর্ধেক ই করলে সেটা ক্ষতি হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা পুরো একটা আয়াত, আবার মুহাম্মদ রাসূলুল্লাহ এটা পুরো একটা আয়াত। এখন এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মিলে আমাদের কলেমা, এটার কারণ হচ্ছে যে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সালাম পর্যন্ত যত রসুল আসে সবাই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমল নামাজে মানুষের সংরক্ষিত হয়, এটার আমল নামার প্রথম বাক্যটাই হবে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আপনার আমল, ইমানের পরে আমল শুরু হবে। তো এখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহর পরে যদি আপনার কলেমায় মুহাম্মদ রসুল্লাহ না থাকে, তাহলে আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত নবীদের কলেমায় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি কোন নবীর উম্মত এটা কীভাবে শনাক্ত করা যাবে?
আল্লাহ তাআলা একটা নিয়মের মাধ্যমেই তিনি তিনি যদিও সর্বেসর্বা, কিন্তু তারপরও তিনি নিজেও একটা নিয়ম মেনে চলেন। ওয়ালান তাজিদা সুন্নতিল্লাহ তাহবিল, এই আয়াতটা কোরআন শরীফে অন্তত তেরো বার আসছে, বা দুই একবার কম বেশি হতে পারে এরকম। তা আল্লাহর সুন্নাত, আল্লাহর কর্মধারা, এটা আল্লাহ নিজে পরিবর্তন করেন না। তিনি নিজেও যে ব্যবস্থা দিয়েছেন সেটা তিনি নিজেও পালন করেন। অবশ্যই এটা পালন করা তার জন্য অজীব না, ব্যতিক্রম করলে তিনি করতে পারেন, কিন্তু তিনি বলেন যে আমি আমার নিয়ম পরিবর্তন করি না। তাহলে এখন যে বিষয়টা নিয়ে আমরা সমস্যা, যে আমাদের আশেপাশে কী ছিল,
আল্লাহর রাসূল।
হ্যাঁ, আমাদের মোহাম্মদ রসুল্লাহ যোগ করা যাবে কিনা। এখন মোহাম্মদুর রসুল্লাহ যদি না থাকে তাহলে সমস্ত উম্মতের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি কোন নবীর উম্মত এটা কী করে বোঝা যাবে? কি করে আপনার নবীর কাছে আপনি হাউজে কাউসারের কাছে যাবেন? কি করে আপনাকে ফেরেশতারা আপনার নবীর কাছে পৌঁছাবে? এবং প্রত্যেক নবীর জন্য একটা সময় ভাগ করা ছিল যে আদম আলাইহিস সালাম এই সময় পর্যন্ত এবং এই কেতাব, শীষ আলাইহিস সালাম এই সময় পর্যন্ত এই কেতাব, নূহ আলাইহিস সালাম এই সময় পর্যন্ত এই কেতাব। প্রত্যেক নবীর জন্য একটা সময় এবং একটা কেতাব ভাগ করা ছিল। এখন যদি আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তাহলে আপনি কোন নবীর উম্মত, কোন কেতাবের আপনি উম্মত, এটা তো আপনি নিজে স্থির করতে পারবেন এবং ফেরেশতারাও পারবে না। কাজে এই জন্য মানে আপনার আমার যে আমল নামা, অকুল্ল ইনসানেন আলজামনাউ তয়রাহু ফি উনুকিহি, সমস্ত মানুষের গলায় আমল নামাটা এটা অনিবার্য করেছেন আল্লাহ। আলজামনা মানে লাজেম করা, অনিবার্য। তা আমল নামা আমাদের গলায় থাকবে। এখন আমল নামার হেডলাইন তো হবে কালেমাটা, তারপরে আমল শুরু হবে। এখন এই আমল নামাটা যে গলায় ঝুলবে, এইটা দেখেই হাশরের ময়দানে ফেরেশতারা আমাদেরকে পথ দেখাবে যে আপনার নবী কোথায় হাউজে কাউসারে বসা আছে। মুসা আলাইহিস উম্মতের আমল নামায় থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ফেরেশতারা তাকে এ দেখায় দেবে যে মুসা কালিমুল্লাহর স্থান ওইটা অমুক জায়গায়, সে তোমার জন্য পানি নিয়ে বসে আছে হাউজে কাউসারের। তো এই জন্য মুহাম্মদুর রসুল্লাহ এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করা আমাদের উচিত না। বিষয়টা একটা যুক্তিসঙ্গত বিষয় যে কলেমার সাথে যদি পয়গম্বরের নাম না থাকে তাহলে কে কোন নবীর উম্মত এটা শনাক্ত করা যায় না। সবই আদম থেকে মোহাম্মদ সব লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই নবীরা তো একটা বাণী প্রচার করার জন্য আসছেন, আর কিচ্ছু না, এই একটা বাণী লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য কলেমার সাথে রাসূল মুহাম্মদ রসুল্লাহ থাকা এটা খুব জরুরি বিষয়, এটা ছাড়া চলতে পারে না। প্রত্যেক নবীর কলেমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে নবীর নাম থাকবে যে তুমি কোন নবীর উম্মত, কোন কেতাব দ্বারা তোমার বিচার করা হবে।
না তোমার সমস্ত কেতাব দিয়ে বিচার করা হবে? কাজে এগুলি না। তো এখানে আল্লাহ রসুল এভাবে তাদের সাথে সালাত সমাপ্ত করে জিবরাইল আমিন আবার তাকে ওই বাহনে বাহনে করে সওয়ার করে তাকে নিয়ে গেলেন। একবারে চলতে চলতে প্রথম আকাশের সীমানায় যখন গেলেন, তো প্রথম আকাশের সীমানায় যাওয়ার পরে আকাশের পাহারাদারকে বললেন যে আমরা প্রবেশ করব। তো বললেন যে আপনার সাথে কে আপনি? আপনার সাথে কে? আমি জিবরিল, আমার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলার সাথে সাথে দরজা খুলে দেওয়া হলো। প্রথম আকাশে আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো। এরপরে দ্বিতীয় আসমানেও পাহারাদারদেরও একই প্রশ্ন আর এদেরও একই উত্তর। দ্বিতীয় আসমান খুলে দেওয়া হলো, সেখানে হযরত জাকারিয়া এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, না ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম, এই দুজনের সাথে দ্বিতীয় আসমানে দেখা হলো, জাকারিয়া, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম। তৃতীয় আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো এবং প্রত্যেক আকাশেই তাদের সাথে সালাম বিনিময়, আল্লাহ রাসূল তাদেরকে সালাম দিয়েছেন, তারা সালামের জবাব দিয়েছেন। তৃতীয় আকাশে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালাম, সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আরশের খুঁটির সাথে হেলান দিয়া বসা আছেন, এভাবে তাকে দেখা গেছে। তো এইভাবে সপ্ত আকাশ সফর করার পরে আল্লাহ রসুল মানে জিবরিল আমির সাথে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন। এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত সফর, এটা কোরআন দ্বারা প্রমাণিত। ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, যে আল্লাহ রসুল জিবরিল আমিনকে আরেকবার দেখেছেন সিদরাতুল মুনতাহায়, আর প্রথমবার দেখেছেন তিনি আরাফাত অঞ্চলে। প্রথম প্রথম দেখা জিবরিল আমিনের সাথে আরাফাত অঞ্চলে দেখা হয়েছিল। তো এই সেইখানে কাবা কাউসাইনটা হয়েছে আরাফাতে যখন দেখা হয়েছে, দুজনে দুইটা ধনুকের দূরত্ব বরাবর তারা নিকটবর্তী হয়েছিল। ফাকানা কাবা কাউসাইন আদনা, এটা কোরআনে আয়াত, কোরআনে বলা আছে। আর সিদরাতুল মুনতাহা সম্বন্ধে বলা আছে ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। তো এই সিদরাতুল মুনতাহা মানে শেষ সীমানার বড়ই গাছ, ওই সীমানার উপরের থেকে আল্লাহর আরশের সীমানা, ওর উপরে কোনো ফেরেশতারা যাতায়াত করতে পারে না। তবে খবর হয় মানে দুর্বলতম হাদিস দ্বারা এগুলি প্রমাণিত যে ওর পর থেকে আল্লাহ রসুল রফরফে সওয়ার হয়ে একা একাই তিনি আরশ পর্যন্ত সফর করছেন এবং পর্দার আড়ালে আল্লাহর রসুল আল্লাহর সাথে কথোপকথন করেছেন। এভাবে তিনি আল্লাহর সাথে মতবিনিময় করার পরে সেখান থেকে অনেক কথা আছে যে সেখানে আল্লাহ রসুল আল্লাহর কাছে কি নিয়ে যাবেন, তো তিনি নিয়ে গেছেন আত্তাহিয়াত, আত্তাহিয়াতুলিল্লাহ। আত্তাহিয়াত মানে সমস্ত শারীরিক ইবাদত, এটা আমি আপনার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে এসেছি। আসসালাওয়াত, এটা হলো শারীরিক ইবাদত, রোজা। আত্তইবাত, এটা হলো মালি ইবাদত। তাহলে জবানি ইবাদত, শারীরিক ইবাদত, মালি ইবাদত, এই তিনটে ইবাদত হাদিয়ে নিয়ে আল্লাহ রসুল আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। তো এখন এই তিনটে ইবাদতের বিনিময়ে আল্লাহ রাসুল কি কী দান করলেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, জবান ইবাদতের বিনিময়ে শান্তি, তারপরে মালি ইবাদতের বিনিময়ে না মানে শারীরিক ইবাদতের বিনিময়ে রহমত, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে শেষ শেষ নম্বরের ইবাদতটা কি? জবান ইবাদত, শারীরিক ইবাদত, মালি ইবাদত, এটা হলো বারাকাত। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, এটা হলো শান্তি। এই শান্তির জন্য আত্মীয়তাটা পড়েন, আত্তাহিয়াতুলিল্লাহি আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, তাহিয়াত, সালাত, তৈয়বাত, এই তিনটা হাদিয়া। এর বিনিময়ে আসসালামু আলাইকা আইয়ুহান নবী সালাম, রহমত এবং বরকত, এই তিনটা, তিনটার বিনিময়ে তিনটা। এই হাদিয়া বিনিময় পরে আল্লাহ তাআলার সাথে কথা হয়েছে। তো অনেকে বলতে চান যে আল্লাহর সাথে আল্লাহ রসুলের কাবা কাউসানটা মেরাজ হয়েছে, না, এটা কোরআনে স্পষ্ট বলা আছে, মা কান আলে বাশারেন আইয়ু কাল্লিমুল্লাহ ইল্লা ওয়াহিয়ান আও মিন ওয়ারা হিজাব আও ইউরসাল্লা রাসূলান, এটা বলা আছে কোরআনে যে আল্লাহর পক্ষে সম্ভব নয় যে কোনো মানুষের সাথে তিনি কথা বলবেন, হ্যাঁ, হয়তো পর্দার আড়াল ছাড়া অথবা রসুল পাঠিয়ে রাসুলদের মাধ্যমে, অথবা তার কাছে ওহির মাধ্যমে আল্লাহ কথা বলবেন। এই তিনটা পদ্ধতি ছাড়া, ওহি, পর্দার আড়াল অথবা রাসুল পাঠাবেন, এর বা এর এর ছাড়া আল্লাহর সাথে সরাসরি কোনো মানুষের কথা বলা সম্ভব নয়। এগুলি সব কোরআনে বলা আছে। তো এখানে অনেক কথা আছে আর বিভিন্ন আলোচনাও আছে, সেগুলোও দেখবেন। তো মোটামুটি এই আল্লাহ রসুলের মেরাজ এটা সত্য এবং এটা সশরীরে হয়েছে। অনেকে মনে করেন যে এই মেরাজটা, যেমন আয়েশা সিদ্দিকা থেকেই হাদিস আছে যে মেরাজ হয়েছে স্বপ্নযোগে, আর সিদ্দিকার থেকে হাদিস। তো এটার জবাব এভাবে দিয়েছেন অন্যান্য মুহাদ্দিসিনরা, তাফসীর কারকরা, যে স্বপ্নযোগে হওয়া হতে পারে। তার মানে হলো মেরাজের বিষয়টা আল্লাহ তাআলা তার রাসূলকে প্রথমে স্বপ্নে দেখিয়েছেন, পরে এটা বাস্তবায়িত করেছেন। যেরকম হুদায়বিয়া সন্ধিটা, এটা কিন্তু আল্লাহ তাআলা প্রথম রাসূলকে স্বপ্নে দেখিয়েছে, যেটা কোরআনেই বলা আছে। স্বপ্নে দেখানোর পরে এটা বাস্তবায়িত হয়েছে। তো এরকম মেরাজের বিষয়টা প্রথম স্বপ্নযোগে দেখানো হয়েছে, পরে এটা বাস্তবায়িত হয়েছে। কাজেই যারা বলেন যে মেরাজ স্বপ্নযোগ হয়েছে, তারাও বলতে পারেন, সেটা অসুবিধা না, কিন্তু সমাধান হলো এটা। তো এই মেরাজ সমস্ত পয়গাম্বারদেরই মেরাজ হয়, এক একজনের এক একভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম মেরাজ হয়েছে, আল্লাহ কোরআন পাকে বলেন ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, এভাবেই আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আকাশ পৃথিবীর রাজত্ব আমার, এটা আমি তাকে দেখিয়েছি। এ আছে তাফসিরে দেখবেন যে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যখন পর্দা তুলে দিলেন, সে আকাশ পৃথিবী সব এখন দেখতে পাচ্ছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একদিক তাকাই দেখে যে নারী পুরুষ জেনা করছে, তিনি তার জন্য বদদোয়া করলেন, তারা ধ্বংস হয়ে গেল। এরপর আর একদিক তাকায় সেখানেও একই অবস্থা দেখে তার জন্য বদদোয়া করলেন, তারাও ধ্বংস হলো। এরপর তৃতীয়বার এই দৃশ্য দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ মানা করলেন যে আপনি বদদোয়া করেন না, তার কারণে এরা অপরাধ করছে, তওবা করতে পারে, তাদের বংশ থেকে ভবিষ্যতে ভালো মানুষের জন্মগ্রহণ করতে পারে। কাজেই মানুষের জন্য যেহেতু তওবার একটা অপশন আছে, যে কোনো সময় সে ভালো হতে পারে, কাজে এদেরকে এভাবে আপনি ধ্বংস করার জন্য দোয়া করবেন না।